নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগে আপনাদের সাথে ডিসকাস করব কেরালার হিন্দুদের অন্ত্যেষ্টিক্রিয়া কেমন করে হয়, কোথায় করা হয়, সমস্ত কিছু থাকবে ডিটেলসে। আপনার ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। आंटी
हाँ, आइए आइए।
आंटी, यहाँ पर जब आदमी लोग मरता है, मीन्स हिंदू, तो कैसा होता है?
हम्म हम्म। अपने प्लॉट है तो प्लॉट में लगाते हैं।
अपना प्लॉट मीन्स घर में?
अपने घर, अपने घर में। हाँ, अपने घर के पीछे, घर के सामने कहाँ जगह होती है उधर जला देते हैं।
हाँ, Okay okay okay. और जहाँ किसी का अगर स्पेस नहीं है आ, या तो फ्लैट में रहता है, वो लोग क्या करता है?
ये स्पेस नहीं है, वो लोग को दूर में श्मशान है, इलेक्ट्रिकल है, नहीं तो किनारे, नदियों के किनारे साइड पे है ऐसे।
हाँ, नदी किनारे।
हाँ, मतलब बाहर का पूरा आराम से ऐसे होती नहीं है।
That means हाँ हाँ, kerala में श्मशान है, कहाँ कहाँ पे है तो फिर भी?
हाँ, उसके किनारे पे जला देते हैं। श्मशान है वो वर्कला में है, इधर त्रिवेंद्रम वर्कला में है, और भारतपुरा त्रिचूर साइड पे, मुलकड़ में नहीं है।
हाँ, अच्छा, हाँ, ये मुलापुरा में नहीं है? That means मुलापुरा का कोई आदमी मरता है तो घर में ही जलाता है?
हाँ, घर में मोस्टली हो जाते हैं, वैसे स्पेस नहीं है उनको, और कहीं ले जाते हैं।
हाँ,
इलेक्ट्रिकल की है सिस्टम कहाँ है।
इलेक्ट्रिकल के लिए वो बाहर लेके जाता है। তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। এখানকার হিন্দুরা নিজের যদি প্লট থাকে, নিজের যদি ঘরে জায়গা থাকে, তাহলে ঘরের মধ্যেই দাহকার্য করেন। আর যাদের জায়গা থাকে না, তারা বাইরে গিয়ে শ্মশানে বা ইলেকট্রিক চুল্লিতে দাহকার্য করেন। দেহটাকে দাহ করার পর কারো কারো তিন দিনে, কারো কারো পাঁচ দিন, তো কারো কারো সাত দিন পরে সেখান থেকে অস্থি নেওয়া হয়। সেই অস্থিসহ মাটির হাঁড়িটাকে একটা লাল কাপড়ে বেঁধে কাঁঠাল গাছের নিচে পুঁতে দেওয়া হয়। সেটাকে এক বছর পর্যন্ত ওইভাবে রাখা হয় আর সন্ধ্যাবেলায় সেখানে সন্ধ্যা প্রদীপ জ্বালানো হয়। এক বছর পর কোনো একটা পবিত্র নদীতে সেই অস্থির বিসর্জন দেওয়া হয়। দাহ কার্য করার পর আমাদের যেমন কারো কারো দশ দিনে, কারো কারো পনেরো দিনে পুকুরে বা নদীতে গিয়ে কাজকর্ম করা হয়, এখানে কারো কারো এগারো দিনে তো কারো কারো ষোলো দিনে নদীতে বা পুকুরে গিয়ে কাজকর্ম করা হয়। আমাদের ওইদিকে আবার মেয়েদের জন্য আলাদা নিয়ম। কোনো বিবাহিত মেয়ের বাবা মারা গেলে সেই মেয়ে, আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না, তবে মনে হয় পাঁচ দিন পর পুকুর ঘাটে বা নদীতে গিয়ে সে কাজকর্ম করে। বাকিরা যাদের দশ দিনে হয় তারা দশ দিনে করে, আর যাদের পনেরো দিনে তারা পনেরো দিনে। কিন্তু কেরালায় সকলে একসাথে, ছেলে মেয়ের জন্য কিন্তু আলাদা কোনো নিয়ম নেই। যাদের ষোলো দিনে হয় তারা ষোলো দিনে গিয়ে সকলে একসাথে করে, আর যাদের এগারো দিনে তাদের এগারো দিনে। আমাদের মতোই আতপ চালের ভাত রান্না করে কলা, তিল এইসব দিয়ে পিণ্ডদান করা হয়। এখানে কিন্তু হবিসি বলে কিছু নেই।
এখানে নিরামিষ খাবার খাওয়া হয়, তবে যে মুখাগ্নি করে সে কিন্তু দুবেলা ভাত খায় না, একবেলা নিরামিষ ভাত খায় আর পরের বেলা রুটি গম জাতীয় খাবার খায়, তবে আধ পেটা। যখন মানুষটি মারা যায়, পোড়ানোর আগে তাকে স্নান করানো হয়। স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে তারপরে কিন্তু দাহ করা হয়। এটা এখানকার নিয়ম। আমাদের ওইদিকে কিন্তু এই নিয়ম আছে কি না আমার জানা নেই। আমার বাপের বাড়িতে কিন্তু এই নিয়মটা আমি দেখিনি, আমার মনে পড়ছে না। সে অনেক বছর আগে দেখেছি তো, ঠিক মনে করতে পারছি না এই নিয়মটা আছে কি না। আপনাদের মধ্যে হয়তো কারো থাকতেও পারে। আমাদের যেমন শ্রাদ্ধ ভোজে সকলকে কার্ড দিয়ে নেমন্তন্ন করা হয়, এখানেও করা হয়। তবে এখানকার লোক শ্রাদ্ধ ভোজ খেতে যান না। এক বছর পর যখন বাৎসরিক শ্রাদ্ধ হয় সেই ভোজ সকলে খান, আর সেই ভোজটা বেশ বড় করেই করা হয়। আমি প্রায় সমস্ত কিছু আপনাদেরকে বললাম। এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে এখানকার অন্ত্যেষ্টিক্রিয়া নিয়ে, আপনারা কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব।
नहीं, इधर चेंज है तो मुझे नहीं मालूम है, ये बता रही मैं गया नहीं है।
हाँ हाँ वो हाँ, आपका जो डिस्ट्रिक्ट है वो थोड़ा, हाँ हमारा उधर भी ऐसा है कि सबका एक जैसा नियम नहीं है, थोड़ा चेंजेस है, लेकिन बेसिक जो है वो सेम है सबका।
हाँ, चेंजेस होते हैं। वो तो है, बेसिक सब सेम है।
हाँ हाँ हाँ
और ये डेज की चेंज होती है, पहले भी इधर भी था, बस सबको खाना खिलाता था पाँच सोलह दिन में, इधर भी ऐसे था।
हाँ, डेज का चेंज। हम्म हम्म हाँ। और वन ईयर के बाद, वन ईयर के
इनका पापा बोल रहे वो सबको खाना खिलाता था पहले पहले, फिर उसके बाद सब बंद करने शुरू।
हाँ, बात सरीक बात सरीक बोल के एक हम लोगों का होता है, यहाँ पर भी मैं देखा।
हाँ हाँ हाँ।
Okay aunty, thank you, thank you so much. তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।